Hello student, আজকে আমি তোমাদের জীবন বিজ্ঞানের প্রশ্ন বিচিত্রা দুশো বাইশ আর দুশো তেইশ পেজের সমাধান করব। চলো শুরু করা যাক। যৌন জনন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক? প্রকরণ সৃষ্টির জন্য অপত্য জনুতে নতুন বৈশিষ্ট্যের সঞ্চারণ হয়। প্রদত্ত কোন জোটটি সঠিক নয়? প্রতিপাদ কোষ হ্যাপ্লয়েড, টু এন, এটা হ্যাপ্লয়েড হবে। দীর্ঘ সুপ্তাবস্থা আছে এমন বীজযুক্ত উদ্ভিদের কম সময়ে বংশবিস্তার করাতে তুমি প্রদত্ত কোন পদ্ধতির সাহায্য নেবে? মাইক্রোপ্রোপাগেশন। একটি সংকর লম্বা মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ বেটে মটর গাছের সংকরায়ন করা হলে পরবর্তী প্রজন্মে কত শতাংশ উদ্ভিদ লম্বা হবে? Fifty percent. চলো এটা খাতায় করে দেখা যাক। সংকর লম্বা মটর গাছ, বিশুদ্ধ বেটে মটর গাছ, capital T small T small T small T, এটা পি জনু, প্যারেন্টাল জনু, capital T small T small T small T, gamete, F one জনু, capital T small T small T small T, capital T small T small T small T, capital T small T small T small T, সংকর সংকর লম্বা, সংকর লম্বা, বিশুদ্ধ বেটে।
এখানে সংকর লম্বা ফিফটি পার্সেন্ট, এখানে কী চেয়েছে? এখানে লম্বাই তো চেয়েছে, যেহেতু লম্বা চেয়েছে সে সংকরই হোক আর যাই হোক, তাহলে সেটা ফিফটি পার্সেন্ট হচ্ছে, উত্তরটা হবে ফিফটি পার্সেন্ট। প্রদত্ত বক্তব্যগুলি পড়ো এবং কোনগুলি সঠিক তা নির্বাচন করো। মুক্ত কানের লতি বৈশিষ্ট্যটি হলো অটোজোমীয় প্রচ্ছন্ন, এটা প্রচ্ছন্ন হবে না, এটা প্রকট হবে, তার মানে এটা ভুল। Capital Y small Y small R small R genotype যুক্ত মটর গাছের ফেনোটাইপ হলো হলুদ ও কুঞ্চিত, এটা ঠিক। দ্বিসংকর জননের ফেনোটাইপিক অনুপাত nine is to three is to three is to one, এটা ঠিক। দ্বিসংকর জনন থেকে মেন্ডেল পৃথকীভবনের সূত্র পেয়েছিলেন না স্বাধীন বন্টনের সূত্র পেয়েছিলেন? তার মানে ক্ষয়ের উত্তরটা ঠিক হবে দুই আর তিন। একটি বংশগত রোগের লক্ষণগুলি হল কাটা স্থান থেকে অবিরাম রক্তক্ষরণ, অস্থিসন্ধিতে অভ্যন্তরীণ রক্তক্ষরণ, মস্তিষ্কে রক্তক্ষরণ ও জীবনহানি। রোগটি হল হিমোফিলিয়া। প্রদত্ত কোনটি ডারউইনের বক্তব্য নয়? চাহিদা থেকে নতুন অঙ্গের উৎপত্তি, এটা কখনোই হবে না, এটা ঠিক। মরু পরিবেশে উটের অভিযোজন সম্পর্কিত কোন বৈশিষ্ট্যটি সঠিক নয়? উটের কুঁজে প্রচুর পরিমাণে জল থাকে। মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠন সম্পর্কিত প্রদত্ত কোন বক্তব্যটি সঠিক? মাছের হৃৎপিণ্ডে একটি করে অলিন্দ ও নিলয় আছে, একে ভেনাস হৃৎপিণ্ড বলে। ক্রোমোজোমের যে নির্দিষ্ট স্থানে জিন অবস্থান করে তাকে লোকাস বলে। বিজ্ঞানী অপারিনের মতে যে কলয়েড কণা থেকে আদি কোষ সৃষ্টি হয়েছিল তাকে বলে কোয়াসারভেট। ফুলের গর্ভদণ্ড অংশটি আঠালো ও রোমশ হয়, যা পরাগরেণুকে আটকাতে সাহায্য করে। মিথ্যা, এটা গর্ভদণ্ড নয়, এখানটাতেই গর্ভমুণ্ড হবে। মটর গাছের ভিন্ন ভিন্ন জেনোটাইপ ও একই ফিনোটাইপ সৃষ্টি হয়, সত্য। জিনগত গঠন জেনোটাইপ, সিয়ন, গ্রাফটিং, মেরিচিপ্পাস, মায়োসিন। নিচের সম্পর্কযুক্ত শব্দ জোড় দেয়া আছে। প্রথম জোড়টির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোড়টির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। একই ফুলের মধ্যে স্বপরাগযোগ, অটোগ্যামি। একই উদ্ভিদের দুটি আলাদা ফুলের মধ্যে পরাগযোগ, গেইটেনোগ্যামি। একটি স্কাউট মৌমাছিকে মৌচাকে ফিরে ওয়াগডেল নৃত্য করতে দেখা গেল। ঘটনাটির সম্ভাব্য কারণ কী হতে পারে বলে তোমার মনে হয়? ঘটনাটির সম্ভাব্য কারণ হলো স্কাউট মৌমাছিরা খাদ্যের সন্ধান পেয়েছে।